পর্তুগালে নতুন আগত এক লাখ আট হাজার অভিবাসীর ফাইল বাতিল করা হয়েছে। এই নিয়ে আমাদের মধ্যে এক ধরনের সংশয়, দুশ্চিন্তা এবং ধূম্রজাল সৃষ্টি হয়েছে। অনেকে অনেক ভীত অবস্থায় আছেন। তো এই বিষয়ে আমরা বিস্তারিত ব্যাখ্যা করব, এমনকি এই ফাইলগুলো যদি বাতিল হয় তাহলে আমাদের করণীয় কি এইটি নিয়েও আলোচনা করব। গত ছয় ডিসেম্বর আমাদের একজন বাংলাদেশি ভাই আক্রমণের শিকার হয়েছিলেন গিমারেজে। বর্তমানে তার পরিস্থিতি নিয়ে আলোচনা করবো এবং সেখানে একজন অ্যাক্টিভিস্ট লুইস লিসবোয়ার সাথেও আমার আলোচনা হয়েছে, বিস্তারিত আমরা শুনবো। শীতের প্রাদুর্ভাব বেড়ে যাওয়ার কারণে হাসপাতালগুলোতে রোগীর চাপ বেড়েছে, সাধারণত জ্বর সর্দি নিয়ে। এই বিষয়ে পালমোনোলজিস্টের কিছু সতর্কতা রয়েছে, আমরা সে বিষয়ে আলোচনা করব। একই সাথে সাথে সেই যে কার্ড রিনিউ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, এত ব্যাখ্যা করার পর আপনারা অনেকে বুঝতে পারেননি, তারও কিছু অংশ আজ ব্যাখ্যা করব। তো আজ নয় ডিসেম্বর সোমবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যে বিষয়টা হচ্ছে যে আমরা আলোচনা করছিলাম যে আমাদের যে এক লাখ আট হাজার ফাইল বাতিল হয়েছে, আমরা গত সপ্তাহে জানিয়েছিলাম। তো কেউ কেউ আবার আপনাদেরকে ভয়ও দেখিয়েছিলেন যে অনেকে সেই কারণেই খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। এর আগে বিভিন্ন বাইরেও যারা ফিঙ্গার দিয়েছেন, এই মিশন কাঠামোর বাইরে যারা বায়োমেট্রিক দিয়েছেন, তারাও এই নিয়ে দুশ্চিন্তা রয়েছেন। গত কয়েকদিনে এত মেসেজ আসতেছে এই বিষয়টাতে, তাই এই বিষয়টি নিয়ে আরেকটু ব্যাখ্যা করলাম। দেখুন যে বিষয়টা এমন নয় যে প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্টনি আমারও তিনি কিন্তু বলেছেন যারা বায়োর পার্থ, অর্থাৎ বেশিরভাগ ফাইল বাতিল হয়েছে যারা পেমেন্ট করতে পারেননি, অর্থাৎ পেমেন্ট করতে পারেননি। বিষয়টা এমনটা নয় যে আপনি এখানে বায়োমেট্রিক দিয়েছেন তারপর আপনার ফাইল বাতিল করেছে, এটা কখনোই সম্ভব নয়। কোনো ডকুমেন্টের কারণে কোনো ফাইল বাতিল করা হয়নি এবং ডকুমেন্টের কারণে আপনার ফাইল বাতিল করতে পারবে না। The reason আপনাকে নোটিফিকেশন দিবে যে আপনার এই ডকুমেন্টের সমস্যা, আপনার এই সমস্যা রয়েছে। তো সেই নোটিফিকেশন দেওয়ার পর আপনি সেই নোটিফিকেশন অনুযায়ী যদি আপনি তাদের সেই নিয়ম অনুযায়ী যদি এগুলো আপনি সাবমিট করতে না পারেন, তখন বাতিলের প্রসঙ্গ আসবে এবং তখন বাতিল করলেও তো বাতিলের জন্য আপনাকে নোটিশ পাঠালেও তখন আরো কিছু বেশ কিছু রয়ে রয়েছে। সুতরাং আমরা এটা নিশ্চিত ডকুমেন্টের জন্য কোনো ফাইল বাতিল করা হয়নি, শুধুমাত্র ফাইল বাতিল করা হয়েছে বেশিরভাগ ফাইল যে ফাইলগুলোতে আপনার পেমেন্ট করা হয়নি এবং যারা পেমেন্ট করতে পারেননি তিনি আবারও বলেছিলেন যে চাইলে তারা পেমেন্ট করলে এই বিষয়গুলো স্বাভাবিক হবে। তো সুতরাং ডকুমেন্টের কারণে কারো ফাইল বাতিল হয়নি বা বাতিল তারা করেনি। আইমা মিশন কাঠামো তারা এমনিতেই বলা যায় অনেকটা অপরিপক্ক। এখানে যারা কাজ করছেন, আপনারা যারা বায়োমেট্রিক দিয়েছেন আপনারা জানেন, তারা শুধু আপনাদের ডকুমেন্টগুলো রিসিভ করেছে, তারা অ্যানালাইসিস করবে। যদি আপনার ফাইলে কোনো ধরনের ফালতা থাকে তখন আপনাকে কমিউনিকেট করবে, যোগাযোগ করবে যে মিস্টার অমুক আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স নাই বা আপনার এই ট্যাক্সের সমস্যা বা আপনার এটার সমস্যা, আপনি এতদিনের মধ্যে এটাকে সাবমিট করেন। তো বিষয়টা হচ্ছে আপনাকে যোগাযোগ করার পর আপনি যদি করতে না পারেন, তখন টাইম এক্সপায়ার্ড হয়ে গেলে তখন তারা আপনাকে নোটিশ পাঠাবে। তখন বলা যায় সেই নোটিশ পিরিয়ডের আবার যদি আপনি করতে না পারেন সেক্ষেত্রে হয়তো বা আপনার ফাইল বাতিল হবে। তাই বাতিল হওয়াটা এত সহজ নয়। তো আমরা বুঝতে পেরেছি আসলে সাধারণত এই যে এক লাখ আঠাশ হাজার ফাইলের বিষয়। তো যাই হোক, যদি আমার ফাইলটা বাতিল হয় সেক্ষেত্রে আমার করণীয় কি? দেখুন, যে যারা তারা যদি এরকমটা হয় যে আপনাকে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনাকে চিঠি দিয়ে পাঠাবে অথবা আপনাকে ইমেল দিবে, যে কোনো কারণে আপনাকে বলবে যে দেখো তোমার এই প্রসেসের কারণে যদি ধরেন আপনি পেমেন্ট করেননি বা যে কোনো কারণে কিছু কারণে আপনার ফাইলটা তারা বাতিল করলো, তো বাতিল করলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে যোগাযোগ করে আপনার ইমেলে পাঠাবে অথবা আপনাকে ঠিকানায় পাঠাবে। তো প্রত্যেকের একটা রাইট রয়েছে, অধিকার রয়েছে আপনার সেই বাতিলের জবাব দেওয়ার। অর্থাৎ আপনি চাইলে তাকে জবাব দিতে পারেন এবং এটার জন্য আপনি আদালতেও যে পর্যন্ত যেতে পারেন, আদালতে আপনি আপিল করতে পারেন, কারণ প্রত্যেকটা আপনাকে বাতিল বললেই বাতিল নয়। আপনাকে যদি তারা বাতিল বলে সেক্ষেত্রে আপনাকে আদালতের শরণাপন্ন হতে পারেন এটার বিষয়ে আপনি আপিল করার জন্য। তো এমনটা নয় যে চাইলেই বাতিল করে দিবে এবং চাইলেই আপনাকে পাঠিয়ে দিবে। যদি এমনটা হয় যে আপনার ফাইল বাতিল করেছে, আপনার আপনাকে কান্ট্রি লিভ করতে বলেছে, সাধারণত এরকমটা হয় যে এর আগেও ছিল, অনেক আগেই ছিল, আমি যখন এসেছি তখন থেকে বিষয়টা ছিল যে কান্ট্রি আউট বলা হতো, কান্ট্রি লিভ করতে আপনাকে বলেছে। আপনি যদি কান্ট্রি লিভ করতেও বলে যে আপনাকে বিশ দিনের সাধারণত বলে বিশ কর্মদিবসের মধ্যে আপনি এই দেশ ত্যাগ করুন, তো সেক্ষেত্রে এটা আপিল কোর্টে আপিল করলে আপিল কোর্ট সাধারণত এটাকে আপিলটা অ্যাকসেপ্ট করে এবং তাকে থাকার অনুমতি দেয়। তো সেই দৃষ্টিকোণ থেকে এটা বাতিল হয়ে যায়। তো যাই হোক, আপনার ফাইল যদি বাতিলও করে আপনার আদালতে যাওয়ার অধিকার রয়েছে এবং যদি আপনি আদালতে যান বা আপিল করেন সেক্ষেত্রে কিন্তু সেই কান্ট্রি আউটও বাতিল হতে পারে। এমনকি বিশেষ করে একটা বিষয় আমরা নিশ্চিতভাবেই বলবো, যারা আমরা পর্তুগালের মধ্যে রয়েছি, আশা করছি আমরা এমনটা হবে না যে আমাদেরকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দিবে। যদিও সরকার এই বিষয়ে কিছু আইন কানুনের পরিকল্পনা করছে, তবে বিষয়টা এত সহজ হবে না। তবে আমাদের যে অবস্থান রয়েছে, আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করবো যাতে আমাদের বিষয়গুলোকে অনেকটা রেগুলার করা যায় এবং প্রম্পট করা যায়। অর্থাৎ আইমা যদি যোগাযোগ করে তাহলে যাতে আমি আমার যে সমস্যাগুলো, সবার সবার সমস্যাগুলো আপনারা জানেন, সেই সমস্যাগুলো বিষয়ে আপনি যোগাযোগ করেন। এসআইএস নিয়ে অনেকে বলবেন যে এসআইএস এর সমস্যা কি? এসআইএস এর সমস্যা একটাই সলিউশন, যেই দেশে আপনার এসআইএস রয়েছে সেই দেশ থেকে আপনাকে সলিউশন করতে হবে। এর বাইরে আরো বেশি কিছু জানতে চাইলে আপনারা আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন অথবা কমেন্টে জানাবেন, যদি সুযোগ পাই চেষ্টা করবো উত্তর দেওয়ার। হাসপাতালে রোগীর সংখ্যা বাড়ছে, আপনারা জানেন যে প্রতিনিয়ত শীত হঠাৎ করে শীত বেড়ে গেছে গত দু একদিনে বলা যায় পর্তুগালে। তো গত শুক্রবার থেকে শীতের পরিমাণটা বেড়েছে। তো বেড়ে যাওয়ার কারণে হাসপাতালে শ্বাসযন্ত্রের বিভিন্ন সর্দি কাশি নিয়ে হাসপাতালে রোগীর সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। তো এমন পরিস্থিতিতে পুনর্মোলজিস্টটা ডাক্তার রয়েছেন, যেটাকে পুনর্মোলজিস্টটা বা পুনর্মোলজিস্ট ইংলিশে বলা হয়, তাদের কিছু রিকমেন্ডেশন ছিল যে যদি কোনো কারণে আপনার সর্দি থাকে, গলা ব্যথা থাকে এবং নাক বন্ধ হয়ে যায়, তাহলে আপনি জরুরি ইমার্জেন্সিতে না যাওয়ার জন্য তারা অনুরোধ করেছেন যে সাধারণত আটত্রিশ ডিগ্রি তাপমাত্রার উপরে যদি আপনার শরীরের তাপমাত্রা থাকে তাহলে এটি জ্বর হিসেবে গণ্য করা হয়। এর নিচে থাকলে সাধারণত আপনি চাইলে S N S twenty four eight zero eight eight two four two four two four এই নাম্বারে ফোন করে আপনি স্বাস্থ্যসেবা নিতে পারবেন। শুধু শুধু জরুরি বিভাগে গিয়ে আরও অসুস্থ হওয়ার প্রয়োজন, মানে আরও অসুস্থ হয়ে যাবেন না, কারণ আপনি এমনিতেই ঠান্ডাজনিত সমস্যা থাকলে আপনি জরুরি বিভাগেও যদি বেশি সময় থাকেন সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে, কারণ জরুরি বিভাগে অনেক বেশি চাপ রয়েছে। আপনারা জানেন যে অনেক সময় আট দশ ঘন্টাও লেগে যায় জরুরি বিভাগে স্বাস্থ্যসেবা পেতে। সাধারণত এই ধরনের হাই পিকি সময় আমিও ঠান্ডায় ভুগছি, আমার জন্য দোয়া করবেন। এদিকে আপনারা যারা যে কার্ড রিনিউ নিয়ে একটি ভিডিও করেছিলাম, যে কার্ড রিনিউর যে ধাপগুলো রয়েছে, কি কি ধাপে, তিনটা ধাপ আপনাদেরকে বিশ্লেষণ করেছিলাম। আমি চেষ্টা করেছি, আপনারা আবার একটু শুনে দেখবেন সেখানে কোন কোন ধাপগুলোতে আমরা কোন কোথায় কোথায় করতে পারি। আমরা অনলাইনে কার্ড রিনিউ করতে পারি, আমরা যদি অনলাইনে না পারি সেক্ষেত্রে আমরা আইআরএনএ করতে পারি, আমাদের জরুরি প্রয়োজন হলে আমরা আইআরএনএ কে করতে পারি, অথবা আমাদের কার্ডের মেয়াদ মানে রিনিউ কার্ডের এক্সপায়ার ছয় মাসের বেশি এক্সপায়ার্ড হয়ে গেছে সেক্ষেত্রে আমরা আইমাতে গিয়েও যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারি। তবে কারো যদি জরুরি না থাকে আপনারা চেষ্টা করবেন যাতে হচ্ছে যে আপনি অনলাইনে যাতে কার্ড রিনিউ করতে পারেন। তো এই ছিল আজকের মতো পর্তুগাল টুডে আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।